হ্যালো এভরিওয়ান, আজকে দেখতে দেখতে লাস্ট রোজা চলেই এলো। আর আজকের দিনটাতে আমরা সবাই মিলে বলি চাঁদ রাত। তো চাঁদ রাতের দিন আজকে আমরা শেষ shopping করতে বেরিয়ে পড়েছি দুজন মিলে। আজকে shopping বলতে তেমন কিছুই নয়, একটু পার্লারে যাব আর একটু নেল এক্সটেনশন করাতে যাবো সেই জন্য। তো প্রথমে পিয়াদি বসেই পড়েছে স্ট্রেট করতে। স্ট্রেট আর হেয়ার স্পা করানোর পর দুজন মিলে আবার বেরিয়ে পড়েছি নিউ মার্কেটে যাব বলে। আমাদের এখানে নেল এক্সটেনশন হয়, তবে খুব সুন্দর ফিনিশিংটা আনতে পারে না, সেই জন্য যতবারই আমরা নেল এক্সটেনশন করতে যাই সেটা আমরা শ্রীরাম মার্কেটেই করি। তো এদিকে নিউ মার্কেটে চলে এসেছি। নিউ মার্কেটে এসে দেখি বাপরে, চাঁদ রাতের শেষ shopping সবাই করতে এসেছে। প্রচুর ভিড় হয়েছিল আজকে নিউ মার্কেটে। শ্রীরাম মার্কেটেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। আবার এই শ্রীরাম মার্কেটে ঢুকে আমার এই জায়গাটা চোখে পড়ে। সত্যি মাশাআল্লাহ, এই জায়গাটা আগের থেকে আরও সৌন্দর্য করে তুলেছে। শ্রীরাম মার্কেটের এই একটা ঐতিহ্য আমার প্রচণ্ড পরিমাণের ভালো লাগে। ভিড়টা হয়তো এখানে নেই, কিন্তু প্রত্যেকটা দোকানে প্রচণ্ড ভিড় ছিল। দাদা ভাইয়ের বিয়েতে যেখানে নেল এক্সটেনশন করাতে এসেছিলাম সেখানে কিন্তু আজকে আমরা সুযোগ পাইনি, প্রচুর কাস্টমার ছিল আজকে। সেই জন্য আজকে আমরা ওপরে উঠে দেখলাম। ওপরে উঠে দেখি ওপরেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। তারপর ওপরে একটা বাঁধা দোকানের মধ্যে এই প্যান্টটা আমার চোখে পড়ে। আমি খালি একটা জিনিসই ভাবছি যে এই প্যান্টটা কার জন্য বানানো হয়েছে। যে বাচ্চাগুলো সবেমাত্র জন্মায় তারা কি এরকম প্যান্ট পরতে পারবে? তোমরাই বলো। আমি তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো পুতুলের জন্য, কিন্তু না, ওটা কিন্তু একটা ছোট বেবিরই জন্য বানানো হয়েছে। তো যাই হোক, ওটা দেখে আমি অবাক হলাম, তাই তোমাদেরকেও দেখালাম। তারপর পুরো শ্রীরাম মার্কেটটা ঘুরে এই নেল আর্ট দোকানটা চোখে পড়ে। তো ওখানে গিয়ে আর দেরি না করে বসে ঝটপট নেলটা করে ফেললাম। আজকে আমি একদমই নিউড আর সিম্পলের ওপরে রেখেছি নেলটা, আর পিয়াদিও কিন্তু সেম আমার মতোই একদম নিউড আর সিম্পলের ওপরে নেলটা করেছে। তবে আমাদের নেল এক্সটেনশন করানো হয়ে যেতে তারপর আমরা বেরিয়ে পড়েছি। আর পিয়াদির নেলটা দেখো আর আমার নেলটা দেখো, একদমই কিন্তু আলাদা হয়েছে। কালার এক হলে কি হবে, ডিজাইনটা আমরা আলাদাই সিলেক্ট করেছিলাম। তো তারপর বেরিয়ে এদিকে দেখো ভিড়টা, আমি তো ভিড় দেখে ঘাবড়ে গেছিলাম আজকে যে আমি কিছু কেনার সুযোগ পাবো কি না। তো তারপর ফাইনালি বাবুর জন্য এই বোর্ডটা পিয়াদি নিয়েছে, আর আমি এদিকে জুতো কিনবো বলে এসেছি। তো আমি এই জুতোটা নিলাম এতগুলো জুতোর মধ্যে। তো জুতোটা তোমরা হয়তো দেখে নিয়েছো, ঈদের ভিডিও আপলোড করেই ফেলেছি, কারণ আমি একদমই এই ব্লগগুলো পোস্ট করার সময় পাইনি, চাঁদ রাতে মেহেন্দি করতে করতে আর ঈদে সারাদিন আনন্দ করতে করতে। তো সেই জন্য আমি ঈদ বাদই চাঁদ রাতের আর ঈদের ভিডিও পোস্ট করব, তোমরা মানিয়ে নিও প্লিজ। তারপর সব কিছু কেনাকাটা করে আর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পথে এই আইসক্রিম ব্যাপারটা কিন্তু থেকে যায়, প্রত্যেকবারই কিন্তু আমি বাড়ি যাওয়ার পথে আইসক্রিম না খেয়ে বাড়িতে আমি আসতে পারি না। আর এটা হলো আমার নেলের ফাইনাল রেজাল্ট, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তারপর বাড়িতে এসে আমি নিজে নিজেই নিজের হাতে একটু মেহেন্দি করে পিয়াদির কাছে গিয়ে সারা চাঁদ রাতটা পুরো কাটিয়ে দিলাম। তো এটাই ছিল আজকে চাঁদ রাতের ব্লগ। ভালো লাগলে লাইক করবে। দেখা হবে ঈদের ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধু।